কোরআন কখনো প্রহসনের বিচার করে না। কোরআন মানুষের ব্যক্তি নীতি, পরিবার নীতি, সমাজ নীতি, রাষ্ট্রনীতি, তার সমরনীতি, তার পরিবার সেক্টর, সব কথা বলে কোরআন। এই কোরআন এমন কোনো কিছু বাদ দেয়, কোরআনের মধ্যে যেটি আলোচনা আমার আল্লাহ করেন নাই, কোরআনে কি কোনো কিছু বাদ দেওয়া হয়েছে? কি বলেন, কোনো কিছু বাদ দেওয়া হয়েছে? আমার কোরআনে কোনো কিছু বাদ দেওয়া হয় নাই। কোরআনের প্রত্যেকটি বিষয়ের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। কোরআন হচ্ছে ইলমুল আউয়ালিন ওয়া ইলমুল আখিরিন। ইলমে আউয়াল এবং ইলমে আখির হচ্ছে কোরআন। এই কোরআন চেরাগ বাতির মতো নয়, আল্লাহর কোরআনটা মোমবাতির মতো নয়। কোরআনটাকে ফু দিয়ে কেউ নিভাতে পারবে না। কোরআনটা হচ্ছে যে এনার্জি বাল্ব, যে টিউবলাইট, টিউবলাইটের মতো, এনার্জি বাল্বের মতো। এনার্জি বাল্বকে, টিউবলাইটকে যেমন ফু দিয়ে নিভানো যায় না, আল্লাহর কোরআনকে তেমন কেউ ফু দিয়ে নিভাতে পারবে। কোরআন হচ্ছে যে সান, এই যে মুন, সূর্যের মতো, চাঁদের মতো, চন্দ্র সূর্যকে যেমন ফু দিয়ে নিভাতে পারে না, আল্লাহর কোরআনটাকেও কেউ কখনো ফু দিয়ে নিভাতে পারবে পারবে নাকি? আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বলে দিচ্ছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহ নূরকে নিভিয়ে দিবেন, নির্বাপিত করবেন। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফিররা এটিকে ডিসলাইক করে, এটিকে অপছন্দ করে, আল্লাহর কোরআনকে কখনো নিভানো যায়? কোরআন নূর, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আমার আল্লাহ নূর হিসেবে পাঠিয়েছেন তার রাসূলকে। রাসূলের কাছে নূর আলোকবর্তিতা ছিল কোরআন। নবী ছিলেন সিরাজুল মুনির, জুন্নুর, নূরওয়ালা নবী। সুবহানাল্লাহ বলেন। আমার নবী যেমন নূরওয়ালা, নূরওয়ালার কাছে নূরের কিতাব, আসমানি গ্রন্থ পবিত্র কোরআন নবীর কাছে ছিল। কোরআনের মধ্যে কি আছে? কোরআনের সব আছে। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। কোরআনের প্রত্যেকটা বিষয়ের আলোচনা আমি করেছি। কোরআন হচ্ছে হেদায়েত, প্রত্যেকটা বিষয়ের ডিটেইলস আলোচনা, ডেসক্রিপশন করে সব আমি দিয়ে দিয়েছি। আমার কোরআনে সব আছে। সুবহানাল্লাহ বলেন। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোরআনে আমি কোনো কিছু বাদ দেই নাই, প্রত্যেকটা বিষয়ের আলোচনা আমি আল্লাহ কোরআনে করে দিয়েছি। আছে না কোরআনে? যদি জিজ্ঞেস করেন, হুজুর বলেন তো পেঁয়াজের দাম কত, রসুনের দাম কত, আলুর কেজি কত? শুনেছি আলুর কেজি কমে গেছে, 80 টাকা থেকে 40 টাকা চলে আসছে, পেঁয়াজ 80 থেকে 40-এ আসছে। বলেন তো হুজুর পেঁয়াজের কেজি কত? কোরআনের কোন জায়গা আছে? আপনারা শুনলে অবাক হয়ে পৃথিবীর প্রথম আন্দোলন হয়েছে পেঁয়াজ, রসুন আর আদা নিয়ে। বনি ইসরায়েল আন্দোলন করেছিল, আমরা মান্না সালওয়া খাবো না, আমাদেরকে জমিনে বসায় দেন, জমিনে ফেলে দেন, আমাদেরকে জমিনের মধ্যে ছড়িয়ে দেন, আমরা পেঁয়াজ আবাদ করবো, রসুন আবাদ করবো, এক রকমের খাবার খাবো না, ফুমিহা ও আদাসিহা ও বাসালেহা, রসুন পেঁয়াজ আদা এগুলো নিয়ে আমরা খাবো, আমরা মান্না সালওয়া আমাদের ভালো লাগে না। কত কি পরিমাণ খারাপ হলে জান্নাতি খাবার ভালো লাগে না, নিজেরা আবাদ করে খাবে, কষ্ট করবে, জান্নাতি খাবার ভালো লাগে না। বলে না, ভূতে সুখে থাকলে ভূতে কি লাগে? বলেন না, সুখে থাকলে কি? বলেন না, সুখে থাকলে কি জান্নাতি খাবার মজা লাগে না। ওরা রসুন পেঁয়াজ আবাদ করে খাবে। আমার কোরআনে রসুন পেঁয়াজের কথা আছে না নাই? কোরআনে সব আছে। আমি জিজ্ঞেস করবো, কেউ যদি জিজ্ঞেস করবো পাঙ্গাস মাছের কেজি কত, আজকে রেট কত আপনি বলেন, আমি বলবো থামো, আমি মৌলভীবাজারের বাজার কমিটির যিনি সেক্রেটারি তাকে ফোন করবো, ফোন করে বলবো ভাই পেঁয়াজ কত আজকে, রসুন কত, পাঙ্গাস কত, মোটা চাউল কত, পোলার চাউল কত, আমি জিজ্ঞেস করে দিব। আপনি বলতে পারেন আপনি তো হুজুর জিজ্ঞেস করে নিয়ে আমাকে জানান দিলেন। আমি বলবো আমার কোরআন এটাই বলছে, ফাসআলু আহলাজ যিকরি ইন কুনতুম লা তা'লামুন, কোন বিষয় যদি না জানো অজানা বিষয়গুলো জেনে নিবে। এটাই হচ্ছে কোরআনের মেসেজ। আল্লাহু আকবার। কোরআন হচ্ছে হুদা, সত্য পথের দিশা দিবে কোরআন। সুবহানাল্লাহ। যে ব্রিটিশরা 200 বছর শাসন করেছে, আমার দেশে এসেছেন, এদেশের সমস্ত কোরআনের কপিগুলো কিনে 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 কার্গো জাহাজে ভর্তি করে বঙ্গোপসাগরে ফেলে দিবে। কার্গো জাহাজে ভর্তি করে বঙ্গোপসাগরের মাঝখানে নিয়ে গেছে, কোরআনের কপিগুলো ফেলে দিবে, কোরআন পৃথিবীর জমিন থেকে মিটাই দিবে। আল্লাহর কি মেহেরবানি, ওরা যখন কোরআনের কপিগুলো বঙ্গোপসাগরে ফেলে দেওয়ার জন্য নিয়ত করলো, তখন ওদের একজনের মাথায় বুদ্ধি আছে, শোনো, মুসলমানের কোরআন বঙ্গোপসাগরে ফেলে দিয়ে কোনো কাজ হবে না। আমরা দেখে এসেছি পাক ভারত উপমহাদেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, আশপাশের অঞ্চলগুলোতে আমরা দেখেছি দুই ধরনের ছাপাখানা আছে। আল্লাহু আকবার বলেন। এ বাবা, কোরআনের ছাপাখানা কয় ধরনের? দুই ধরনের ছাপাখানা আছে। এক ধরনের ছাপাখানায় কোরআন মাজিদ ছাপানো হয় কাগজের পৃষ্ঠায়, এই যে দেখেন কাগজের পৃষ্ঠায় ছাপানো কোরআন। এই কোরআন কাগজের পৃষ্ঠায় ছাপানো কোরআন সাদা কাগজে কালো কালির অক্ষরে কোরআনটা ধরার জন্য উজু লাগবে। এখন কিছু বেকুব মুফতি বাইর হয়েছে, বেয়াদব মুফতি। এই মুফতিগুলো বলতেছে কয় কোরআন ধরার জন্য নাকি উজু লাগে না, অথচ কোরআন বলছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুত্তাহারুন, অপবিত্র ব্যক্তি কোরআনকে স্পর্শ করবে না। আল্লাহু আকবার বলেন। লা ইয়ামাসসুল কোরআন ইল্লা বিতাহির, পবিত্র ব্যক্তি ছাড়া কোরআন মাজিদকে স্পর্শ করা যাবে? এগুলো গজব মুফতি।
কত মুফতি বের হয়েছে, কোন নারীর দিকে নাকি আল্লাহর নাম নিয়ে তাকাইলেও নাকি সওয়াব আছে, দেখা যাবে যায় আছে। চিন্তা করে দেখেন, যেখানে রাসূল বলেন মান নাযারা ইলা মাহাসিনি ইমরা, যে কোন নারীর দিকে তাকাবে, সুন্দরী নারীর দিকে তাকাবে, চোখের মধ্যে আল্লাহ তাআলা সীসা গলায় ঢেলে দিবেন। রাসূল আলী রাদিয়াল্লাহু লক্ষ্য করেছেন, ইয়া আলী লা তুকবির নাযরাতান নাযরা, আলী তোমার নজরকে you have to control, তোমার নজরকে কন্ট্রোল করো। তুমি যদি প্রথম নজরটা তোমার না, তবে প্রথম নজর যদি মনে করো যে না দেখছি যেহেতু ভালো করে দেখে নি 2-3 মিনিট, আলী প্রথম নজর দ্বিতীয় নজর বলে গণ্য হবে, তুমি কিন্তু মাপ পাবে না। রাসূলুল্লাহ আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আলীর জন্য সতর্ক করেছিলেন, আলী প্রথম নজর লম্বা করবে না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। যে ব্রিটিশরা ওরা বলল এই দেশে দুই ধরনের ছাপাখানা আছে, এক ধরনের ছাপাখানায় কোরআন ছাপানো হয় কাগজের পৃষ্ঠায়, কাগজের পৃষ্ঠায় ছাপানো কোরআন বাজারে বিক্রি হয়, লাইব্রেরিগুলো থেকে কিনে নেওয়া যায়, কার্গো জাহাজে ভর্তি করে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া যায়। কিন্তু আরেকটি ছাপাখানা আছে রে, এই জায়গায় কোরআন কাগজের পৃষ্ঠায় ছাপানো হয় না। 26,000 হাফেজি মাদ্রাসা, প্রত্যেকটি মাদ্রাসায় তাহাজ্জুদের সময় ছাত্রগুলো সিনার মধ্যে কোরআন ছাপায়, কত সুন্দর করে ভোরবেলা উঠে ছাত্ররা পড়ে ওয়াশ-শামসু ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা, এরকম ঝরতে ঝরতে পড়তে থাকে, ওয়াশ-শামসু ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা ক্বাদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহু আকবার। যখন কোরআন মাজিদ পড়ে সিনায় কোরআনটা এমন ভাবে সেভ হয়ে যায়, এই সিনা থেকে আর কোরআনটাকে কেউ মিটায় দিতে পারে না। পারবে নাকি? যেরকম পারবে নাকি? যে ব্রিটিশরা আমার কোরআনকে মিটাতে পারলো না, জুতার বাড়ি খেয়ে বাংলাদেশ থেকে বিদায় হয়েছে ব্রিটিশরা, ইংরেজরা। কথা বলেন কেন বলেন? ইংরেজরা কিন্তু জুতার বাড়ি খাইছে। মনে রাখবেন, যারা জালেম তাদের কপালে জুতার বাড়ি থাকে। মনে রাখবেন, জালেমদের কপালে কিসের বাড়ি? মানুষ যদি পাইতো জালেমদেরকে জুতার বাড়ি দিত। কথা বলেন ঠিক কিনা? 8 ডিসেম্বর 2024 দামেস্ক সিরিয়া বিজয় হলো, বাশার আসাদের 54 বছর অবসান হলো। যদি থাকতো বাশার আসাদ, তারও কপালে জুতার বাড়ি ছিল। কথা বলেন, জালেমরা যখন নমরুদের ভূমিকা পালন করবে, আমরা মাজলুমরা তখন ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি ভূমিকা পালন করব। জালেমরা যখন গৌর গোবিন্দের ভূমিকা পালন করবে, আমরা তখন শাহজালাল ইয়ামানি আর মুজাররদের ভূমিকা পালন করব। মনে রাখবেন, জালেমদের কখনো স্থায়িত্ব থাকে না, ওরা খেরের আগুনের মতো ধপধপ করে জ্বলে নিভে যায়। যে ব্রিটিশরা আমার কোরআনকে মিটাই দিল, আমার কোরআনকে ডিলিট করে দিল চাইলো, সেই ব্রিটিশরা তাদের ব্রিটিশ মিউজিয়ামে 3000 অত্যাশ্চর্য জিনিসের মধ্যে তারা যে সুন্দর করে সাজিয়ে রাখছে আশ্চর্যজনক জিনিসগুলো, গেট দিয়ে ঢুকে প্রথম আশ্চর্য জিনিস যে জিনিসটি পড়বে সেটা মুসলমানের কোরআন। আল্লাহু আকবার। আপনি কোরআনটাকে পড়তে চাইবেন, আপনি যখন সুইচ দিবেন, সুইচ দেওয়ার আগে লাল কালি অক্ষর লেখা ওঠে, don't touch me without ablution. উজু ছাড়া তুমি আমাকে স্পর্শ করবে না, উজু না করে তুমি স্পর্শ করতে পারবে না। তুমি যদি কোরআন মাজিদ পড়তে চাও উজু করা লাগবে, উজু ছাড়া কোরআন মাজিদ পড়া যাবে? জোরে বলো, আরো জোরে, সবার মুখে। আমার কোরআন এত লেটেস্ট, আমার কোরআন এত আপগ্রেড, আমার কোরআনে এমন কোনো কিছু বাদ দেওয়া হয় নাই যেটা আলোচনা কোরআনে নাই। কসমোলজি, মহাকাশ, মহাবিশ্বের সৃষ্টিতত্ত্ব সম্পর্কে আমার কোরআন কথা বলছে। সুবহানাল্লাহ বলুন। এমব্রিওলজিক্যাল সায়েন্স, জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে কোরআন, এমব্রিওলজিক্যাল সায়েন্স ভ্রূণতত্ত্ব সম্পর্কে কোরআন কথা বলেছে। অ্যাস্ট্রোনমি, আমার কোরআন জ্যোতির্বিজ্ঞানের কথা বলেছে। পৃথিবীর বিজ্ঞানীরা অবাক হয়েছে। পৃথিবীর বিজ্ঞানীরা বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মনে হয় মঙ্গল গ্রহের খবর রাখে না। ওরে পোড়া কপাল, আমার নবী শুধু মঙ্গল গ্রহ নয়, আমার নবী আল্লাহর আরশ পর্যন্ত খবর রাখে। নাসার বিজ্ঞানীরা বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মঙ্গল গ্রহ যায় না, মঙ্গল গ্রহের কোনো খবর নাই। ওরা একসময় বলতো 147টি বাধা, উপরে যাওয়া যায় না, উপর থেকে আসা যায় না। আপনারা জানেন এটা রজব মাস, রজব মাসের নবী 26 তারিখ দিনগত রাত্রে মেরাজ সংঘটিত হয়েছিল। নবীজি মহাকাশ ভ্রমণ করেছিলেন, আল্লাহর আরশ পর্যন্ত গিয়েছিলেন। ওরা অস্বীকার করে, ওরা বলে না 147টি বাধা, ওই উপরে যাওয়া যায় না, উপর থেকে নামা যায় না। আমার আল্লাহ কোরআনে বলছেন উপরে যাওয়াও যায়, উপর থেকে আসাও যায়। ওরা বলে উপর থেকে নেমেছেন এমন কেউ আছে? বলে ইয়েস। কে আছে? বলে হযরতে আদম আলাইহিস সালাম তিনি জান্নাতে ছিলেন। বলে জান্নাত কোথায়? ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদা হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম এবং হাওয়া জান্নাতে ছিলেন। জান্নাতটা কোথায়? পৃথিবী। 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটার বিশাল পৃথিবী। পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, 15 কোটি কিলোমিটার দূরে সূর্যটা, 15 কোটি কিলোমিটার দূরে সূর্য, সূর্য থেকে 33 কোটি গুণ বড় তারকা বেটেলজিয়াস, তার থেকে 45 কোটি গুণ বড় তারকা YX scooty, তার চেয়ে আরো বড় ব্ল্যাক হোল, এর চেয়ে আরো বড়, আরো বড়, আরো বড় প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ। বিজ্ঞান বলতো আকাশ একটা, বাকিগুলো ধোঁয়া। আমার কোরআন বলছে আকাশ একটা না, আকাশ হলো 7 7টা। আল্লাহু আকবার বলেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এরপরে আল্লাহ বলছেন আল্লাযী খালাকা সাবআ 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 মানে সাত, সাবআ সামাওয়াতিন তিবাকা, সাতটা আকাশ স্তর বাই স্তর যিনি সাজায় রেখেছেন তিনি কে? হাত তুলে দেখান তিনি কে?
নারে রিসালাত, সালেহী হুজুর,
মনে রাখবেন, সাত আকাশকে সাজিয়ে রেখেছেন যিনি, তিনি কে? এই সাত আকাশ, ওরা বলে সাত আকাশ, সাত আকাশের পরে আল্লাহ বলেন সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহার পাশে হলো জান্নাতুল মাওয়া, জান্নাতে ছিলেন আদম নবী। আদম নবীকে আল্লাহ হাত পা বেঁধে কি উপর থেকে ফেলে দিয়েছিলেন? আল্লাহ তাআলা আদম নবীকে পাঠিয়ে দিলেন জান্নাত থেকে। একজনকে পাঠালেন শ্রীলঙ্কা জাবালে আদমে, আরেকজনকে পাঠালেন জেদ্দায় মা হাওয়াকে। তার উপর থেকে যিনি আদম আলাইহিস সালাম নেমেছেন, তিনি আর উপরে উঠেন নাই, তার উপর থেকে আসা যায়। দলিল, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা, রমজান মাস যখন আসে আসমানের দরজা খুলে যায়। তাহলে বোঝা গেল আসমানের দরজা আছে। কারণ আদম নবীকে যদি হাত পা বেঁধে জান্নাত থেকে ফেলে দিতেন, তাহলে ওনাকে উঠেই তো পঙ্গু হসপিটালে যাওয়া লাগতো। কথা বলেন না কেন? অটোমেটিক ডাক্তার দেখানো লাগতো। কিন্তু তিনি তো কখনো এমনটি করেন নাই, কারণ আল্লাহ তাআলা তাকে সুন্দর করে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন। আর তখন তো পঙ্গু ছিল না, কোনো হসপিটাল ছিল না, কোনো মানুষই তো ছিল না। আল্লাহু আকবার। প্রথম মানুষ আদম আলাইহিস সালাম তিনি পৃথিবীতে আসলেন, প্রথম আসলেন, ওনাকে পাঠিয়ে দিলেন শ্রীলঙ্কা, আরেকজনকে পাঠিয়ে দিলেন জেদ্দা। ইনি নেমেছেন আর উপরে উঠেন নাই, আদম আলাইহিস সালাম উপরে উঠেছেন। ওরা বলে বুঝলাম উপর থেকে আসা যায়, কিন্তু উপর থেকে আসা যায় বুঝলাম, কিন্তু নিচ থেকে উপরে উঠা যায় এমন কোনো প্রমাণ আছে? আমরা বলবো তাও আছে। দেখেন 2025 ইসাই, মানে ঈসা নবীর জন্মের, ঈসা নবীর বয়স হলো 2025 বছর। কত বছর? আমরা যে বলি 2025, ইং লেখা না, ইং মানে তো ইসাই। ঈসা আলাইহিস সালামের জন্মের বয়স কত? কথা বলে না, আরো বলেন কত কত? কিন্তু